আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষের জন্য ভালোবাসা পাওয়াটা এত সহজ হয় আর কেন আপনার জন্য এতটা কঠিন? আপনি হয়তো সুন্দর করে কথা বলেন, দামি উপহার দেন, তার সব খেয়াল রাখার চেষ্টা করেন, কিন্তু দিনের শেষে মনে হয় কোথাও একটা বড় ফাঁক রয়ে গেছে। মনে হয় আপনি তার শরীরের কাছাকাছি পৌঁছতে পারলেও তার আত্মার গভীরে প্রবেশ করতে পারছেন না। আসলে একজন নারীকে ভালোবাসা আর তার ভালোবাসা পাওয়ার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। এই পার্থক্যটা বেশিরভাগ পুরুষই বুঝতে পারে না। তারা ভাবে ভালোবাসা মানে শুধু আকর্ষণ, উপহার আর প্রতিজ্ঞা, কিন্তু সত্যিটা এর চেয়েও অনেক গভীর। আজ আমি কোনো সাধারণ টিপস বা ট্রিক্স নিয়ে কথা বলবো না, বরং এমন পাঁচটি গভীর রহস্যের কথা বলবো যা একবার বুঝতে পারলে আপনি শুধু তার কাছেই যাবেন না, বরং সে নিজেই আপনার দিকে পাগলের মতো ছুটে আসবে। এই রহস্যগুলো কোনো জাদু নয়, বরং মানুষের মনস্তত্ত্বের গভীরে লুকিয়ে থাকা কিছু সত্য। প্রথম রহস্য, তার শরীর স্পর্শ করার আগে তার আত্মাকে স্পর্শ করুন। এই কথাটা হয়তো আপনি আগেও শুনেছেন, কিন্তু এর আসল অর্থটা কি তা কি কখনো গভীরে গিয়ে ভেবেছেন? আমাদের সবচেয়ে বড় ভুল হলো আমরা সম্পর্ককে একটা দৌড় প্রতিযোগিতা ভেবে ফেলি। আমরা খুব দ্রুত শারীরিক ঘনিষ্ঠতার দিকে এগিয়ে যেতে চাই, কিন্তু একজন নারীর জগৎটা সম্পূর্ণ ভিন্নভাবে কাজ করে। তার কাছে শারীরিক আকর্ষণটা হলো একটা দীর্ঘ সফরের শেষ স্টেশন, শুরুটা নয়। তার আত্মার স্পর্শ করা মানে কি? এর মানে হলো তার ভেতরের মানুষটাকে দেখা। যখন সে কথা বলে তখন শুধু তার শব্দগুলো শুনবেন না, তার বলার পেছনের আবেগটাকেও অনুভব করার চেষ্টা করুন। তার চোখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করুন কোন কথাটা বলতে গিয়ে সে থেমে যাচ্ছে, তার স্বপ্নগুলো কি, কোন জিনিসটা তাকে রাতে ঘুমোতে দেয় না, কোন ছোট ছোট জিনিস তাকে অনাবিল আনন্দ দেয়। যখন আপনি তার বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা না করে তার ভেতরের গুণ, তার বুদ্ধি, তার দয়ালু মনের প্রশংসা করবেন, তখন সে প্রথমবার অনুভব করবে যে আপনি তাকে সত্যিই দেখছেন। আর দশটা ছেলের মতো আপনি শুধু তার রূপের পূজারী নন।
ধরুন সে আপনাকে তার ছোটবেলার কোনো কষ্টের কথা বলল। বেশিরভাগ পুরুষই তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু আপনি যদি শুধু চুপ করে মনোযোগ দিয়ে তার পুরো কথাটা শোনেন এবং শেষে বলেন, তোমার জন্য সময়টা নিশ্চয়ই খুব কঠিন ছিল, তাহলে এই একটা বাক্যই তার হৃদয়ে হাজারটা দামি উপহারের চেয়ে বেশি জায়গা করে নেবে। কারণ এর মাধ্যমে আপনি শুধু তার কথা শোনেননি, তার কষ্টটাকেও অনুভব করেছেন। এটাই হলো আত্মার স্পর্শ।
যখন আপনি তার কষ্ট, তার নীরবতা, তার না বলা কথাগুলো বুঝতে শুরু করবেন, তখন সে আপনার কাছে নিজেকে নিরাপদ মনে করবে। তার মনে হবে, এই মানুষটার কাছে আমার কোনো কিছু লুকোনোর প্রয়োজন নেই। আর যখন একজন নারী মানসিকভাবে নিজেকে আপনার কাছে উন্মুক্ত করে দেয়, তখন তার শরীরও আপনা আপনি আপনার কাছে সমর্পিত হয়ে যায়। এই সংযোগটাই আসল, বাকি সব কিছুই সাময়িক। দ্বিতীয় রহস্য, তার আকাঙ্ক্ষাগুলো শুনুন, নিজেরটা চাপিয়ে দেবেন না। এটা একটা খুব সাধারণ ভুল যা আমরা প্রায় সবাই করে থাকি। আমরা ভাবি আমরা যা চাই সেও হয়তো তাই চায়। আমরা আমাদের পছন্দ, আমাদের পরিকল্পনা, আমাদের ভবিষ্যৎ ভাবনাগুলো তার উপর চাপিয়ে দিতে শুরু করি। কিন্তু আমরা ভুলে যাই যে সে একটা আলাদা মানুষ, তার নিজস্ব স্বপ্ন, ইচ্ছা এবং আকাঙ্ক্ষা আছে। আমাদের সমাজ ছোটবেলা থেকেই মেয়েদের শিখিয়েছে তাদের ইচ্ছাগুলোকে দমিয়ে রাখতে। মা হিসেবে, স্ত্রী হিসেবে, মেয়ে হিসেবে তাদের শুধু ত্যাগ করতেই শেখানো হয়েছে। ফলে বেশিরভাগ নারী তাদের গভীর আকাঙ্ক্ষাগুলো সহজে প্রকাশ করতে পারে না। তাদের ভেতরে একটা আগুন, একটা তৃষ্ণা সবসময় লুকিয়ে থাকে। একজন বুদ্ধিমান পুরুষ সেই লুকোনো আগুনটাকে চেনার চেষ্টা করে। ইউটিউবে হয়তো অনেকেই সার্চ করেন মেয়েদের প্রেমে পাগল করার সেরা পাঁচটি উপায়, কিন্তু আসল উপায় হলো তাকে এমন একটা পরিবেশ দেওয়া যেখানে সে নির্ভয় তার মনের কথা বলতে পারে। তাকে জিজ্ঞাসা করুন, তোমার কি করতে ভালো লাগে, বা যদি তোমার কাছে কোনো চিন্তা না থাকতো তাহলে তুমি কি করতে? এই সাধারণ প্রশ্নগুলোই তার ভেতরে লুকানো দরজাটা খুলে দিতে পারে। হয়তো সে বলবে তার ছবি আঁকতে ভালো লাগে, বা পাহাড়ে একা ঘুরতে যেতে ইচ্ছে করে, বা হয়তো সে একটা ছোট ব্যবসা শুরু করতে চায়। যখন আপনি এই স্বপ্নগুলোকে গুরুত্ব দেবেন, সেগুলোকে নিয়ে উপহাস না করে বরং তাকে উৎসাহ দেবেন, তখন সে আপনাকে শুধু একজন প্রেমিক হিসেবে দেখবে না, বরং একজন সত্যিকারের সঙ্গী হিসেবে দেখবে। সে বুঝবে আপনি শুধু তার কাছ থেকে কিছু নিতে আসেননি, বরং তাকে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে বিকশিত হতে সাহায্য করতে এসেছেন। ধরুন সে আপনাকে তার ছোটবেলার কোনো কষ্টের কথা বলল। বেশিরভাগ পুরুষই তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু আপনি যদি শুধু চুপ করে মনোযোগ দিয়ে তার পুরো কথাটা শোনেন এবং শেষে বলেন, তোমার জন্য সময়টা নিশ্চয়ই খুব কঠিন ছিল, তাহলে এই একটা বাক্যই তার হৃদয়ে হাজারটা দামি উপহারের চেয়ে বেশি জায়গা করে নেবে। কারণ এর মাধ্যমে আপনি শুধু তার কথা শোনেননি, তার কষ্টটাকেও অনুভব করেছেন। এটাই হলো আত্মার স্পর্শ। যখন আপনি তার কষ্ট, তার নীরবতা, তার না বলা কথাগুলো বুঝতে শুরু করবেন, তখন সে আপনার কাছে নিজেকে নিরাপদ মনে করবে। তার মনে হবে, এই মানুষটার কাছে আমার কোনো কিছু লুকোনোর প্রয়োজন নেই। আর যখন একজন নারী মানসিকভাবে নিজেকে আপনার কাছে উন্মুক্ত করে দেয়, তখন তার শরীরও আপনা আপনি আপনার কাছে সমর্পিত হয়ে যায়। এই সংযোগটাই আসল, বাকি সব কিছুই সাময়িক।
দ্বিতীয় রহস্য, তার আকাঙ্ক্ষাগুলো শুনুন, নিজেরটা চাপিয়ে দেবেন না। এটা একটা খুব সাধারণ ভুল যা আমরা প্রায় সবাই করে থাকি। আমরা ভাবি আমরা যা চাই সেও হয়তো তাই চায়। আমরা আমাদের পছন্দ, আমাদের পরিকল্পনা, আমাদের ভবিষ্যৎ ভাবনাগুলো তার উপর চাপিয়ে দিতে শুরু করি। কিন্তু আমরা ভুলে যাই যে সে একটা আলাদা মানুষ, তার নিজস্ব স্বপ্ন, ইচ্ছা এবং আকাঙ্ক্ষা আছে। আমাদের সমাজ ছোটবেলা থেকেই মেয়েদের শিখিয়েছে তাদের ইচ্ছাগুলোকে দমিয়ে রাখতে। মা হিসেবে, স্ত্রী হিসেবে, মেয়ে হিসেবে তাদের শুধু ত্যাগ করতেই শেখানো হয়েছে। ফলে বেশিরভাগ নারী তাদের গভীর আকাঙ্ক্ষাগুলো সহজে প্রকাশ করতে পারে না। তাদের ভেতরে একটা আগুন, একটা তৃষ্ণা সবসময় লুকিয়ে থাকে। একজন বুদ্ধিমান পুরুষ সেই লুকোনো আগুনটাকে চেনার চেষ্টা করে। ইউটিউবে হয়তো অনেকেই সার্চ করেন মেয়েদের প্রেমে পাগল করার সেরা পাঁচটি উপায়, কিন্তু আসল উপায় হলো তাকে এমন একটা পরিবেশ দেওয়া যেখানে সে নির্ভয় তার মনের কথা বলতে পারে। তাকে জিজ্ঞাসা করুন, তোমার কি করতে ভালো লাগে, বা যদি তোমার কাছে কোনো চিন্তা না থাকতো তাহলে তুমি কি করতে? এই সাধারণ প্রশ্নগুলোই তার ভেতরে লুকানো দরজাটা খুলে দিতে পারে। হয়তো সে বলবে তার ছবি আঁকতে ভালো লাগে, বা পাহাড়ে একা ঘুরতে যেতে ইচ্ছে করে, বা হয়তো সে একটা ছোট ব্যবসা শুরু করতে চায়। যখন আপনি এই স্বপ্নগুলোকে গুরুত্ব দেবেন, সেগুলোকে নিয়ে উপহাস না করে বরং তাকে উৎসাহ দেবেন, তখন সে আপনাকে শুধু একজন প্রেমিক হিসেবে দেখবে না, বরং একজন সত্যিকারের সঙ্গী হিসেবে দেখবে। সে বুঝবে আপনি শুধু তার কাছ থেকে কিছু নিতে আসেননি, বরং তাকে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে বিকশিত হতে সাহায্য করতে এসেছেন।
সম্পর্কে নিজের ইচ্ছা অবশ্যই থাকবে, কিন্তু সেই ইচ্ছার পাশাপাশি তার ইচ্ছাগুলোকেও সমানভাবে গুরুত্ব দিন। যখন সে দেখবে যে আপনি তার খুশির জন্য নিজের কিছু ছোট ছোট জিনিস ত্যাগ করতেও রাজি, তখন তার ভালোবাসা আপনার জন্য হাজার গুণ বেড়ে যাবে। কারণ ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে একে অপরের জন্য জায়গা তৈরি করা। তৃতীয় রহস্য, স্পর্শের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধরুন। পুরুষের আবেগ অনেকটা আগুনের মতো, যা দ্রুত জ্বলে ওঠে এবং দ্রুত নিভে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে নারীর আবেগ অনেকটা ধীর আঁচে রান্না করার মতো, এতে সময় লাগে, কিন্তু যখন তা তৈরি হয় তার স্বাদ সারা জীবন থেকে যায়। সম্পর্কের ক্ষেত্রে, বিশেষ করে শারীরিক ঘনিষ্ঠতার ক্ষেত্রে এই ধৈর্যটা ধরে রাখা খুব জরুরি। তাড়াহুড়ো করে কোনো কিছু অর্জন করলে তা সাময়িক আনন্দ দেয়, কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। যখন আপনি তার হাত ধরার আগে তার আঙ্গুলগুলো আলতো করে অনুভব করেন, যখন আপনি তাকে জড়িয়ে ধরার আগে তার নিঃশ্বাসের শব্দ শোনেন, তখন সেই মুহূর্তগুলো আরও গভীর এবং অর্থপূর্ণ হয়ে ওঠে।
নারীরা স্পর্শের ভাষা খুব ভালো বোঝে। আপনার স্পর্শ যদি শুধু কামনার হয়, তাহলে সে তা তরতি বুঝে ফেলবে। কিন্তু আপনার স্পর্শে যদি মায়া, যত্ন এবং সম্মান থাকে, তাহলে সে আপনার কাছে নিজেকে সম্পূর্ণভাবে ছেড়ে দেবে। ধীর স্পর্শের মাধ্যমে আপনি তাকে বোঝান যে আপনি শুধু তার শরীরকে চান না, আপনি তাকে পুরোপুরি চান। এই ধীরতা, এই অপেক্ষা তার প্রতি আপনার সম্মানকে প্রকাশ করে। সে বুঝতে পারে যে আপনি তাকে পাওয়ার জন্য অধৈর্য নন, বরং আপনি পুরো প্রক্রিয়াটাকে উপভোগ করতে চান। একটা ছোট্ট উদাহরণ দিই। তার সাথে হাঁটার সময় হঠাৎ করে তার হাতটা না ধরে কিছুক্ষণ পাশাপাশি হাঁটুন। তারপর আলতো করে আপনার আঙুল দিয়ে তার হাতটা স্পর্শ করুন। দেখুন সে কেমন প্রতিক্রিয়া দেয়। যদি সে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাহলে ধীরে ধীরে তার হাতটা ধরুন। এই ছোট ছোট মুহূর্তগুলোই সম্পর্কের ভিতকে মজবুত করে তোলে। যে প্রেম ধৈর্যের আগুনে পোক্ত হয়, সেই প্রেমকে পৃথিবীর কোনো শক্তি ভাঙতে পারে না। চতুর্থ রহস্য, তার চোখের সাথে কথা বলুন। কথা বলার জন্য শুধু মুখের প্রয়োজন হয় না, চোখেরও প্রয়োজন হয়। সত্যি বলতে জিহ্বা যা বলতে পারে না, চোখ তার চেয়ে হাজার গুণ বেশি কথা বলে। একজন নারীর আসল রহস্য তার চোখে লুকিয়ে থাকে। আপনি যদি সেই চোখের ভাষা পড়তে শেখেন, তাহলে আপনার আর অন্য কোনো কিচ্ছু প্রয়োজন হবে না। যখন আপনি তার সাথে কথা বলেন, তখন তার চোখের দিকে স্থিরভাবে তাকান। এর মানে এই নয় যে আপনি তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকবেন, বরং আপনার দৃষ্টিতে যেন একটা গভীরতা এবং আন্তরিকতা থাকে। যখন আপনি তার চোখের দিকে তাকিয়ে কথা শুনবেন, সে অনুভব করবে যে আপনি শুধু তাকেই দেখছেন, আপনার পুরো মনোযোগ তার দিকেই।
চোখের মাধ্যমে আপনি যা বোঝাতে পারবেন তা হাজারটা শব্দ দিয়েও বোঝানো সম্ভব নয়। আপনার চোখে যদি তার জন্য সম্মান, ভালোবাসা এবং মায়া থাকে, তাহলে সে সেই দৃষ্টির গভীরে নিজেকে হারিয়ে ফেলবে। সে বুঝবে যে এই মানুষটা তার ভেতরের আত্মাকে দেখতে পাচ্ছে। নীরবতার মুহূর্তগুলোতেও চোখের ভূমিকা আরও বেড়ে যায়। যখন আপনাদের মধ্যে কোনো কথা হচ্ছে না, তখনও তার চোখের দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিন। এই নীরব সংবাদ সম্পর্কের মধ্যে একটা আলাদাই জাদু তৈরি করে। যে পুরুষ চোখের ভাষা বোঝে, নারীরা তার প্রেমে পড়তে বাধ্য হয়, কারণ এই দৃষ্টি তাকে নিরাপত্তা দেয়, তাকে আপন করে তোলে। তার মনে হয় এই মানুষটার কাছে আমার কোনো ভয় নেই। আর যখন ভয়ে কেটে যায়, তখনই ভালোবাসার জন্ম হয়। তাই শরীর স্পর্শ করার আগে তার চোখ স্পর্শ করুন। এটাই ভালোবাসার আসল শিল্প। পঞ্চম রহস্য, তাকে নিরাপত্তার অনুভূতি দিন।
এই পাঁচটি রহস্যের মধ্যে এটি হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিরাপত্তা। এই একটা শব্দের উপর পুরো সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করে। আর নিরাপত্তা মানে শুধু টাকা পয়সা বা একটা বাড়ি গাড়ি নয়, এর অর্থ অনেক গভীর। নিরাপত্তা মানে হলো সে আপনার সামনে তার আসল রূপে আসতে পারে, তাকে কোনো মুখোশ পরতে হয় না। সে যদি কাঁদতে চায় তাহলে আপনার সামনে মন খুলে কাঁদতে পারে, এই ভয় না পেয়ে যে আপনি তাকে দুর্বল ভাববেন। সে যদি তার অতীতের কোনো ভুলের কথা বলতে চায় তাহলে বলতে পারে, এই ভয় না পেয়ে যে আপনি তাকে বিচার করবেন। যখন একজন নারী অনুভব করে যে আপনি তাকে তার সমস্ত ভালোমন্দ সহগ্রহণ করেছেন, তখন সে আপনার কাছে মানসিকভাবে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে। এই নিরাপত্তার অনুভূতিটা তাকে একটা শক্তি দেয়। সে জানে পৃথিবী ওলটপালট হয়ে গেলেও একজন মানুষ আছে যে তার পাশে সব সময় থাকবে। এই নিরাপত্তা কিভাবে তৈরি করবেন? এর জন্যে আপনাকে খুব বেশি কিছু করতে হবে না। যখন সে কোনো সমস্যায় পড়বে তখন সমাধান দেওয়ার আগে তার পাশে থাকুন। তাকে বোঝান যে আপনি তার সাথে আছেন। তার ছোট ছোট সাফল্যে তার চেয়েও বেশি খুশি হন। তার সিদ্ধান্তের ওপর বিশ্বাস রাখুন, তাকে সম্মান করুন। যখন আপনি তাকে এই মানসিক নিরাপত্তাটা দিতে পারবেন, তখন সে শুধু আপনার প্রেমিকা থাকবে না, সে আপনার ভক্ত হয়ে যাবে। সে আপনাকে এমনভাবে ভালোবাসবে যা আপনি হয়তো কখনো কল্পনাও করেননি। কারণ যে পুরুষ একজন নারীকে নিরাপত্তা দিতে পারে, সেই পুরুষই তার কাছে সত্যিকারের রাজা। এই পাঁচটি রহস্য কোনো রকেট সায়েন্স নয়। এগুলো হলো ভালোবাসার এবং একে অপরকে বোঝার খুব সাধারণ কিন্তু গভীর কিছু উপায়। এই রহস্যগুলো যদি আপনি আপনার সম্পর্কে কাজে লাগাতে পারেন, তাহলে আমি নিশ্চিত আপনার জীবনটা বদলে যাবে। আপনি এমন এক ভালোবাসার সন্ধান পাবেন যা শুধু শরীর বা প্রয়োজনের ওপর ভিত্তি করে নয়, বরং আত্মা এবং বিশ্বাসের ওপর ভিত্তি করে গড়ে উঠবে। এই গভীর কথাগুলো যদি আপনার হৃদয়কে একটুও ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে এই যাত্রায় আমার সঙ্গী হয়ে যান। ভিডিওটি লাইক করে আপনার ভালোবাসা প্রকাশ করুন এবং আমাদের এই ছোট্ট পরিবারে যোগ দিতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রিপশন আমাকে এমন আরও গভীর বিষয় নিয়ে কথা বলার অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।